হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। Whick your ex dot com গেমের মধ্যে তোমাদের সবাইকে স্বাগতম। এই গেমের মধ্যে আমাদের এই ফিমেল ক্যারেক্টারটা হচ্ছিল রোকেয়া, আর এটা হচ্ছিল আমি। তো আজকে আমাদের কাজ হচ্ছিল রোকেয়ার প্রতি আমাদের যে একটা রাগ ক্ষোভ আছে সেই রাগ ক্ষোভের আমরা প্রতিশোধ নিব, কারণ এ হচ্ছিল আমাদের এক্স। তো আমাদের মূলত এক্সকে নিয়ে এই সম্পূর্ণ গেম প্লেটা। তো বাম সাইডে যে টপিকগুলো দেখতে পাচ্ছ এই টপিকগুলো হচ্ছিল আমার, আমি ওর সাথে কি করব কি না করব এগুলো হচ্ছিল বাম সাইডেরগুলো, আর রোকেয়া আমাদের সাথে কি করবে না করবে সেটা হচ্ছিল ডান সাইডেরগুলো। তো চলো আমরা শুরুতেই শুরু করি আমাদের দিয়েই, কারণ ফার্স্ট টাইম তো ভাই আমরাই যদি একটা ফান্দে পড়ে যাই তাহলে তো ঝামেলা। তো আমরা রোকেয়াকে আগে একটু পানিশমেন্ট দিব। তো রোকেয়াকে পানিশমেন্ট দেওয়ার জন্য আমরা ফার্স্টে এটাকে ক্লিক করলাম, দেখি কি হয়। ভাই এটা একটা ভাল্লুক দেখে আ পড়লো। ভাই তুই সেলিব্রেট করতেছিস কেন? তুই তো মারবি ভাই, তুই পিটাইবি, তুই বেদম লেভেলে পিটাইবি। এটা দিয়ে আবার বেলুনও দিয়ে দিতে আসছে। বাবা রে বাবা, রোকেয়া তো দেখি ব্যাপক খুশি। আরে ভাই রোকেয়া তো উইরা যেতেছে ভাই, ভাই সেই সেই ভাই ও উইরা কই যেতেছে, ও তো পড়ে গেলে মরে যাবো গা। মর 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 পড়ে মর ভাই। এমনি যদি এক্স গিলার যদি পিটান যায় ভাই সেই শান্তি ভাই। তো এবার হচ্ছিল আমাদের পালা, দেখি আমরা রোকেয়ার এখানে একটা গিফট বক্স আছে, যেহেতু ডান সাইডে, তো আমরা ডান সাইডে এটাতে ক্লিক করি। ও চমৎকার গিফট তো। আরে বক্সিং গ্লাভস। আরে আরে ভাই আস্তে মার, আস্তে মার, এত জোরে মারিস না, আস্তে মার, আস্তে মার। আরে আমার মাথা মতো সব ফাটা ফেলাইলো। এ রে বাবা রে বাবা, কি মার, আমার দাঁত দুধ সব খুলে ফেলেছে আবার। আরে ভাই এ দে মারবার লইলে ভাই থামেই না রে ভাই, এ দে মারবার লইলে একটুও থামে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এর পরের রাউন্ড কিন্তু আমাদের রাউন্ড নাম্বার টু। তো এখানে জুতা আছে, জুতা দিয়ে কি হয়? বাহ চমৎকার, ওরা একটা চেয়ার দিল ভাই। ওরা তো আমি বইবার দিই নাই কিরে। আরে আমি দিয়ে ওর জুতা বলতাছি, রোকেও দিয়ে খুশি হয়ে গেছে গা। আমি কি করবার চাইতাছি, কই গেলাম আমি বিশ্রায় পাইতাছি না, কই গেলাম। আর একটা পুরা দিয়ে আলমারি লয়া পড়ছে, সব জুতা এই জায়গায় ভাই। সেও একটা, আরে ভাই আগুন লাগায় দেবো নাকি সেই ভাই, সব জুতা পইরা ফলাইছি ভাই। এটাই হলো মজা, এটাই মজা। কান্দো শোনা, তুমি কান্দো কান্দো, এভাবে কান্দো। এই ভাই গরমের মধ্যে যে এইভাবে যে আমি আগুন লাগায় দেই ভাই, তাহলে কেমনে কি কও। এতক্ষণ তো ওরে কান্দাইলাম, এখন যে আমাকে লগে কি হইব এটাই তো আমি বুঝতেছি না। এখন এনে আছে টুপি, তো টুপিতে আমি চাপ দিয়া দেখি যে আমার লগে আজকে কি হয়, লোকে আমার লগে কি করে। তো দিলাম টুপিতে চাপ ভাই, আমাদের একটা সুতার উপর খাড়া করা রাখছে ভাই, এটা কেমনে কি ভাই। আরে ভাই ইস রে ভাই, একদম এমন জায়গা দিয়ে এমন ভাবে ছিঁড়া গেল ভাই, কেমনে কি কমু, দুঃখের কথা ভাই। তো ঠিক আছে, সমস্যা নাই, এর পরের রাউন্ড কিন্তু আমাগো।
তো এনে একটা বড় সড় আমি জুতা দেখবার পাইতেছি, দেখি জুতার মধ্যে টিপ দিয়ে দেখি কি হয়। আরে দুজনে দেখি চমৎকার খুশি। এই রোকেয়া কি খবর? তো আসো বুকে আসো, কিন্তু তোমাকে তো নিব না রোকেয়া, আমি তো নিব লাল সুন্দরীকে। আরে ভাই খালি পালা ভাই। সে একটা লেভেলের সেকা দিয়া দিলাম আমি, কারণ রোকেয়া ভাবছিল যে আমি ওরে বুকে জড়ালো মুখে, কিন্তু আমি তো তোমার লোমো না সুন্দরী, তুমি রোকেয়া এখন পচে গেছো পচে। তো যাই হোক, তারপরে একটা লাল গাড়ি আছে রোকেয়ার, দেখি রোকেয়া আমাকে লগে এখন কি প্রতিশোধটা নেয়, কি রিভেঞ্জটা নেয়, আমরা ওইটাই দেখবো। তো লাল গাড়িতে দিলাম চাপ, কিরে এটা কেডাইলো? আরে বাবা রে বাবা, সেই একটা চুম্মা দিয়া দিলে। আরে ভাই তোরা যাইতাছোস, তোরা রোমান্টিক মোমেন্টে আসোস, তোরা আমারে মারলি কি লেগা দিছে একদম আমারে। তো সমস্যা নাই রোকেয়া, এর পরের স্টেপ কিন্তু আমাগো, এটা তোমার ভুললে চলতো না, তুমি একটা দিবা আমরা একটা দিব। তো তারপরে আমাগো লোক একটা গিফট বক্স আছে দেখতেছি আমি, এই গিফট বক্সে চাপ দিয়া দেখালই, পকেটতে বাইর করে দিল। রোকেয়া তো খুশি। আরে কি বাইর, আহারে বাবা রে বাবা, সে আরে এই এমনেই এমনি দিতে হইব, তুমি দিবার পারো চান্দু, আমি পারি না। কথায় আছে না, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ, বুঝিতে হবে। তো এরপর একটা রোকেয়ার ওই জায়গাটা চেয়ার আছে, তো চেয়ারের পানিশমেন্টগুলো কি জুতা পোড়ার মতো পানিশমেন্ট হয় নাকি? খারাপ দিয়ে একটু দেয়া লই। তো দিলাম চাপ, আইলো চেয়ার, দৌড়ায় গেলাম আমি, কোকলয়া বয়া বললাম টিভি দেখবার। আরে এদি রকেট লঞ্চার দিয়ে আবার টিভি উড়াইয়া দিল আমার। ভাগ ভাই ভাগ ভাই, বাইসা থাকলে অনেকই করবার পারবি, টিভি দেখবার পারবি, ভাইগা যা। রোকেয়া দেখ পুরা চেতা ভাই, পুরা চেতা। ঠিক আছে তুমিও চেতছ আমরাও চেতমু, দিমু টেডি। টেডিতে কি বাইর, আরে মার পিড়া, বেদম পিড়া, পিড়া পিড়া, একদম পিড়া সরকার করে হলা, সমস্যা নাই। এরপরে হইলো একটা কার্ড দিলাম, কার্ডের মধ্যে চাপ। আরে বাবা রে বাবা, এদের সুন্দরী হয়ে গেল গা রোকেয়া। আরে শালা একটা গাড়ি হয়ে পড়ছে, কার্ডটাকে আমায় দিবার চাইতেছে নাকি? তা আমি কি লোমু, আমার তো পকেট। আরে আরে এটা বড় ধোকা, ছেলে মানুষের পকেটের টাকা নিয়ে এমনি যদি ছেঁকা দেয়, টাকা নিয়ে আবার ছেঁকা, এটা গেল না মানা।
সমস্যা নাই। এরপরে কিন্তু আমাকে আছে পিস্তল, বাইর করলাম পিস্তল। তোমার এখন আরে ভালোবাসার কর গুলি, সব ভালোবাসার গুলি, সব ভালোবাসার গুলি। কিন্তু ভালোবাসার তো গুলি করার কথা আসছিল না, কেন তো সব আগুনের গুলি করার লাগতো। কারণ আমি তোরে প্রতিশোধ লই বেড়াইছি রে ভাই, ওর লগে আমি এরকম রোমান্টিক মোমেন্টে কে লেগেই করবো কও তো। ঠিক আছে, এরপরে এনে একটা মাইয়া দেখতেছি। ও ভাই সেই এই সি রে ভাই, এটা কি হইতেছে? আমি মানুষটার সামনে খাড়ায় আছি, তার কিরে দরজা করতে এলো শালা, লজ্জা সরম বলতে কোনো কিছু নেই, দরজা চিপা দিয়া দেখবারে গেছে। তারপরে ব্যাপারটা মানা গেল না, কারণ ভাই আমি মানুষটা এনে দাঁড়ায় আছি, আমার এক্স ওই সাইডে দুষ্টমো করে মেয়ে মেয়ে, এটা তো ঠিক না। তো ঠিক আছে, আবার একটা গিফট বক্স আছে, এবার দেখি। ওরে বাবা রে বাবা, এটা তো ভয়ঙ্কর রূপ ধারণ করছিল এখনই। একটা রকেটের মতো কি জানি, আর একটা হেলমেট। এটা কি করবো? হেলমেটও পরে নিলাম, এটাও পরে নিলাম, দে পোড়া। এর সেই ভাই একদম প্যাকেট হয়ে গেছে গা ভাই। ভাল লাগছে, এটা ভাল লাগছে। এই জায়গার মধ্যে যে কটা আছে তার মধ্যে এটা ভাল লাগছে ভাই, একদম বেদম লেভেলে ভাল লাগছে। দে এটা হাতের কি, আহ উহ আরে এগুলো মার্দ কা কভি দর্দ নেই হোতা। দিছে একবার আক্কাওলা দিয়া দিছে। সমস্যা নাই, তোমারও দিন আইব আমাকেও দিন আইব। এমন তো না যে তোমার দিন শেষে রাত আইব, আমাকে আর রাত আইতো না, রাত আমাকেও আইব। এই যে লও, এটা ইট আর প্লাস্টার করার মতো কিছু একটা। কি স্পিড ভাই, কি স্পিড, ব্যাপক স্পিড। দে যা সীমানার বাইরে জায়গা একবারে ভাই, জুতা থুয়ে গেছে গা, তোমরা খেয়াল করে দেখছো এই জায়গায় জুতাও ফালা থুয়ে গেছে গা। তো ঠিক আছে, এরপর একটা আমাগো, আমরা প্রস্তুত, যেমনি মারুক না কেন আমরা মার খামু, কিন্তু আমরা তো দিমু, লাগলে দশটা খামু একটা দিমু। এটা কি আইলো, কি হইলো কিরে, পানির ফোঁটা পরে বৃষ্টি পড়বো নাকি? ও মা কিরে, এত বড় মাছও করতে পারলো ভাই? এগুলা শাস্তি না অন্য কিছু ভাই, আমি তো কিছুই বুঝতেছি না।
তো আচ্ছা ঠিক আছে, একটা বিমান আছে এই জায়গায়, বাহ বীরের মতো চায়া রয়েছে দেখ, এটা কি আট করে। ওরে বাবা লাভ, লাভের খেতা পুরি সেই ভাই। আরে এটা দোষ ছিল, এটা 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 ঠিক আছিল ভাই। কারণ পালা তো আমাগো, কিন্তু এনে তো দেখতেছি র্যাকেট ভাই, কি খাবো এখন ভাই? বাইসা কি আসি আমি? বাড়িটা কি লাগছে? হ লাগছে বাড়ি, ফোরটি পার্সেন্ট লাভ একবারে ভইরা দিচ্ছে। তো যাই হোক, যদি তোমাকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবা। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে নেক্সট পার্ট তোমাকে লাগবো নাকি, এটা কিন্তু আরও পার্ট আছে। তো আজকের পার্ট এই পর্যন্তই, কারণ তোমাকেও একটা ভালো লাগা খারাপ লাগার ব্যাপার স্যাপার আছে। তোমাকে যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবা, যেন এইরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে পাওয়া যাও। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই লাইকটা করে কমেন্ট বক্সে কমেন্ট করবা যে ভাই পার্ট টুটা নিয়ে আইন তাড়াতাড়ি, তাহলে তোমাকে লাগে তাড়াতাড়ি পার্ট টুটা লই আমু, তোমরাও দেখবা মজা লইবা, আমিও মজা লমু, পিড়ামু, ধারে পামু এরাই পিড়ামু, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওটা আওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আর আমিও তোমাকে অপেক্ষা করি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে একদম তুফান তুলে দাও। তো পরবর্তীতে দেখা হচ্ছে তোমাকে লাগে, আপাতত আলবিদা।